আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি খাসি কিনতে। তো মালায়শিয়াতে আমরা এর আগে অনেকবার গরু কিনেছি, কিন্তু এবার আমাদের প্রথমবার যা আমরা খাসি কিনবো। আমাদের গরু কেনার ভিডিওটা আপনারা অনেক পছন্দ করেছেন, অনেক মানুষ দেখেছে, যা সত্যি আমার কাছে খুবই ভালো লেগেছে। তাই ভাবলাম আমাদের খাসি কেনার ভিডিওটাও আপনাদের মাঝে শেয়ার করি। তো সামনে যেহেতু কুরবানির ঈদ ছিল, যার জন্যে আমরা খাসি কিনবো আমরা খাওয়ার জন্যে। তো আমাদের প্রয়োজন দুইটা খাসি। অনেকেই বলে মালায়শিয়াতে নাকি খাসি পাওয়া যায় না, তো আসলে এটা ভুল ধারণা, মালায়শিয়াতে খাসি পাওয়া যায়। আমরা দেখতে দেখতে চলে আসলাম সেই ফার্মে। এই ফার্ম হয়তো অনেকেই চিনতে পারবেন। আমরা আগের বার কিন্তু গরু এখান থেকে কিনেছিলাম। আপনারা যারা যারা দেখেছেন গরু কেনার ভিডিও দেখলে চিনতে পারবেন। আর এখনও যারা দেখেননি অবশ্যই আমার চ্যানেলে ঢুকলে ভিডিওটা পেয়ে যাবেন।
啊，这摆真少人去北河了，爷爷。
এই পাশে তিনটা আছে, অন্য পাশে আরো আছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে কিন্তু গরু আছে, আমরা আগে কিন্তু গরু এখান থেকে কিনেছিলাম।
ওটা একটা আছে। দুনিয়ার
এখন দেখতেছি অনেক গরু আছে মাঝারি সাইজের।
দুনিয়ার দাম সব।
Ini ada mia?
এই থামা থামা থামা, তাদা মিয়া মাওয়ে।
Ini tak ada. Ha.
এরা শরীর স্বাস্থ্য বেশি। এত দৌড় এখানে বান্তা জিনিস গিগি আলাদা।
Eh, gigi semua ada, mana tak ada gigi? Tengok, gigi tengok cantik nah. Ha, ada.
এই দুয়া
Ha, dua besar cantik. Ha, good.
তো আমি জিজ্ঞেস করতেছিলাম যে ছাগলের কি দাঁত আছে নাকি নাই, মানে দাঁত হয়েছে কি হয়নি।
এটা এটা
তো বলতেছে না, দাঁত আছে, সবগুলোর দাঁত আছে।
সাড্ডা
বলতেছে অনেক সুন্দর সুন্দর দাঁত আছে, মজা করতেছে আর কি।
কোন দুটা নেবো? এটা পছন্দ আছে।
Ini hitam ya. Hitam, itu coklat.
Ini hitam ya.
Ah, ini hitam, itu coklat.
ওই গোল্ডেন কালারটাও।
Mau tengok? Mau tengok?
এই কালোটা দেখ তো, এই কালোটা দেখ, আর ওই এট এই লালটা।
Mau sekarang angkat?
থামা থামা থামা, মাও মাও হান্তা।
Ha? Mau booking? Oh, booking dulu ah. Oh.
এই কালোটা দেখ।
Ah, hitam. Ah, kasih sini money pun boleh. Eh. Ada gigi ada ni.
তাপালা তাপালা।
Semua 2 tahun ni.
এরা শরীর, এরা স্বাস্থ্য ভালো নয় রে,
Ah, mau sini tengok.
স্বাস্থ্য ভালো নয়।
Boleh tengok.
বলতেছে আমরা কি এখন এটাকে কিনে নিয়ে যাব নাকি এখানে রেখে যাব। আমরা আসলে এখন বুকিং করার জন্য এখানে এসেছি, মানে আমরা অগ্রিম কিছু টাকা দিয়ে যাব, এটা
Dia mau besar mau kecil?
আমাদের চাহিদা অনুযায়ী তারা ডেলিভারি দিবে আমাদের কোম্পানিতে এসে। তো অবশেষে আমরা দুইটা পছন্দ করে ফেললাম। এই যে সামনে যে দুইটা দেখতেছেন, একটা লাল, হালকা একটু লাল কালার, আর যে সাদাটা, এই দুটা আমরা পছন্দ করেছি। এই দুইটার দাম আসছে 2300 রিঙ্গিত প্রায়। তো এই যে দেখেন রিসিভ হয়ে গেছে আমাদের। আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়ব, আর এটা আমরা ফোনে জানিয়ে দেবো আমাদের কবে এটার প্রয়োজন, তারা গাড়ি দিয়ে আমাদের ঠিকানায় দিয়ে যাবে। সেদিন রাস্তায় প্রচুর জ্যাম ছিল, যার জন্যে আমরা একটু মানে সময় কভার দিতে পারতেছিলাম না। আর তাছাড়া সিগন্যাল তো আছেই, জ্যামের চেয়ে সিগন্যালটাই বেশি, কিছু দূর পর পর সিগন্যাল। তো নিয়ম তো মানতেই হবে, নিয়ম না মানলে হবে না। মালায়শিয়াতে তারা খুবই নিয়ম শৃঙ্খলার মধ্যে চলার চেষ্টা করে, যেটা খুবই ভালো লাগে দেখতে। আর রাস্তাগুলো খুবই সুন্দর মালায়শিয়াতে, আসলে যেখানেই যাই না কেন রাস্তাগুলো খুবই সুন্দর লাগে, একদম পরিষ্কার এবং যেখানে সেখানে সুন্দরভাবে রাস্তা করা আছে, এমনকি জঙ্গলের ভিতরেও সুন্দর রাস্তা।
নতুন নতুন হয়েছে এগুলো।
বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা প্রায় চলে আসলাম। এখানে আমরা নামলাম, আমরা আমাদের বাসায় আসলাম না, আমাদের কিছু বাজার প্রয়োজন এবং যেহেতু দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে তাই ভাবলাম আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। তো সেই উদ্দেশ্যে আমরা এখানেই আমাদের ট্যাক্সিকে বিদায় দিয়ে দিলাম। আমরা এখন একটা ক্যান্টিনে চলে আসছি খাওয়ার উদ্দেশ্যে।
ভালো একটা পোজ দে।
খাবার অর্ডার হয়ে গেছে, আমরা একটু ওয়েট করতেছি, খাবার বানাচ্ছে।
দেখিয়ে যা।
তো এই যে চলে আসছে নাসি গরেং, যেটা মালায়শিয়ার খাবার। তো অবশেষে ঈদের একদিন আগে আমরা আমাদের খাসি হাতে পেলাম। তো আমরা সেগুলোকে জবাই করে সবাই মিলে কাজ করতেছি। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের সাথেই থাকবেন সবসময়, আমার জন্য দোয়া করবেন। সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।